কুষ্টিয়ার কুমারখালীতে বিএসটিআই কর্তৃক নিষিদ্ধ কসমেটিক্স ব্যবহার, পোড়া তেল দিয়ে খাবার তৈরি, ফ্রিজে তৈরিকৃত খাবার সংরক্ষণ ও মূল্য তালিকা প্রদর্শন না করার অপরাধে পাঁচ প্রতিষ্ঠান মালিককে একুশ হাজার টাকা জরিমানা করেছে জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর। সকাল এগারোটা থেকে দুপুর আড়াইটা পর্যন্ত কুমারখালীর পৌর বাজারের সোনাবন্ধু সড়ক ও সোনাপট্টি এলাকায় অভিযান চালিয়ে এ জরিমানা করা হয়। অভিযানের নেতৃত্ব দেন কুষ্টিয়া জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের সহকারী পরিচালক সুচন্দন মণ্ডল। এ সময় উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের স্যানিটারি পরিদর্শক ফারুক হোসেন উপস্থিত ছিলেন। অভিযান সূত্রে জানা যায়, বিএসটিআই কর্তৃক নিষিদ্ধ কসমেটিক্স ব্যবহার করায় কুমারখালী স্টোরের মালিক নাইমুল ইসলামকে সাত হাজার টাকা ও শতরূপা স্টোরের মালিক সিরাজুল ইসলামকে তিন হাজার টাকা, মূল্য তালিকা প্রদর্শন না করায় মেসার্স শিমুল স্টোরের মালিক মোহাম্মদ শিমুলকে পাঁচ হাজার টাকা এবং পোড়া তেল দিয়ে খাবার তৈরি ও ফ্রিজে তৈরিকৃত খাবার সংরক্ষণ করায় কুণ্ডু হোটেল অ্যান্ড রেস্টুরেন্টের মালিক অদ্বৈত কুণ্ডুকে তিন হাজার ও সুধীর মিষ্টান্ন ভাণ্ডারের মালিক গোপাল কুমারকে তিন হাজার টাকা সহ মোট একুশ হাজার টাকা ভোক্তা অধিকার সংরক্ষণ আইনে জরিমানা করা হয়েছে। কুষ্টিয়া জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের সহকারী পরিচালক সুচন্দন মণ্ডল বলেন,
জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের নিয়মিত বাজার তদারকি কার্যক্রমের অংশ হিসাবে আজ কুষ্টিয়া জেলার কুমারখালী উপজেলার সোনাবন্ধু সড়ক এবং স্বর্ণপট্টি এলাকায় বাজার তদারকি করা হয়। এ সময় বিএসটিআই কর্তৃক নিষিদ্ধ কিছু কসমেটিক্স ব্যবহার করার জন্য দুইটা কসমেটিক্সের দোকানকে এবং পোড়া তেল দিয়ে খাদ্যপণ্য তৈরি করা এবং প্রসেস খাবার ফ্রিজে সংরক্ষণ করার অপরাধে দুইটা হোটেলকে এবং মূল্য তালিকা প্রদর্শন না করার জন্য একটি চালের দোকানকে জরিমানা করা হয়। সর্বমোট পাঁচটি প্রতিষ্ঠানকে একুশ হাজার টাকা জরিমানা করা হয়।
হয়েছে। জনস্বার্থে এমন অভিযান অব্যাহত থাকবে।